Good afternoon, আমি আর চলে এসেছি Aryans Touch থেকে এবং এখন আছি আমরা বলরামগলি, যেটা চুঁচুড়াতে, এবং টিনটিনদের ফ্ল্যাটে। অলরেডি আমাদের পেস্টিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আজকের ব্লগটা শুরু করছি আমাদের ক্লায়েন্টের মাস্টার বেডরুম থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেস্টিংয়ের কাজ ফুল প্লেজে স্টার্ট হয়ে গেছে এবং এই হচ্ছে আফটার পেস্টিং ওয়ার্ড্রবের লুক। আর তিন পাল্লার এটা ওয়ার্ড্রব এবং পেস্টিং করার পর খুব সুন্দর একটা ভিউ এসছে এবং খুব ম্যাট ফিনিশের ওপর মাইকাটা চয়েস করা হয়েছে। তো চলে আসছি নেক্সট যে ফিনিশিংগুলো আসছে তার দিকে। তার দিকে এখন মাইকা ছড়ানো ছেটানো আছে। আর কিচেনে একটু অন্যরকম মাইকা দেওয়া হয়েছে, একটু অন্য শেডে। টোটালটাই ক্লায়েন্টের চয়েস করে এরকম মাইকা আমরা চয়েস লাগানো হচ্ছে। তো দেখুন লুকসটা কিন্তু একটু অন্যরকম, কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। কাজ এখনো অনেকখানি বাকি, জাস্ট দেখুন। আর এই ওয়ালে একটু দেখাতে চাইবো, আমাদের মোল্ডিং বিট করার একটা প্ল্যানিং আছে। তো মোল্ডিং বিট জিনিসটা কি যদি জানতে চান আমাদের ভিডিওর সাথে সাথে থাকতে হবে, আরিয়ার সাথে সাথে থাকতে হবে। জাস্ট আমরা একটা আউটলাইন করেছি, এরকম মোল্ডিং বিট থাকবে, যার মধ্যে যেটা আপনারা ব্ল্যাঙ্কও রেখে দিতে পারেন বা চাইলে কোনো ফটো ফ্রেম বা লাইটসও কিন্তু ফিট করা যায়। খুব সুন্দর স্মার্ট একটা লুক আসে। চলে আসছি নেক্সট বেডরুমে। এই বেডরুমে পেস্টিং এর কাজ এখনো শুরু হয়নি, তো এই বেডরুমটা এখন আসছি না। চলে আসছি আরেকটা বেডরুমে, যেটা পূজা রুম। পূজা রুমের এখনো মাইকা সেট হয়নি, এটা একটা গ্যালারি হিসেবে করা আছে এবং এখানে পিলারগুলো সেট হবে এবং এই ওয়ার্ড্রপটা তো একটু কন্ট্রাস্ট কালার দেওয়া হবে। কেমন আসবে লুকটা সেটা আফটার পেস্টিং আমরা ভিডিওটা নিয়ে আসবো। তো যদি আপনাদের আমাদের কাজ ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানান যে আমাদের কাজ কেমন লাগছে, কোনো সাজেশন থাকলে সেটাও জানতে পারেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, ফ্রি সাইট ভিজিটের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Thank you.